আসসালামু আলাইকুম। এইভাবে একবার মুরগি রান্না করে দেখবেন, খেতে খুবই মজা, খুবই সুস্বাদু হয়। যারা জাল রোস্ট পছন্দ করেন তারা জাল রোস্টের বদলে এইভাবে একবার রান্না করে খেয়ে দেখতে পারেন, খুবই মজা হয় ঝাল ঝাল মুরগি ভুনাটা। আমি এখানে একটা সোনালি কক নিয়ে নিচ্ছি, আপনারা চাইলে ব্রয়লার বা পোলট্রি যেটাই বলেন এটাও নিতে পারেন। এখানে আমি নিয়ে নিছি টমেটো পেস্ট, পেঁয়াজি পেস্ট, আদা রসুন বাটা, হলুদ মরিচ, জিরার গুঁড়ি, ধনিয়ার গুঁড়ি, ভাজা জিরা, কয়েকটা কাঁচা মরিচ নিয়ে আমি সুন্দরভাবে মশলাটাকে লগা মিশিয়ে এক সাইডে রেখে দিব। এখানে চুলায় একটা প্যান বসাই দিয়ে এখানে বেশ কিছুটা পরিমাণ তেল দিয়ে দিছি। তেলটা হালকা গরম হয়ে আসলে এখানে আমি যে মশলাটা ম্যারিনেট করে রেখেছি সেই মশলাটা দিয়ে দেব। মশলাটা দেওয়ার পরে এখানে আমি কিছু গরম মশলা অ্যাড করে দিব, দারচিনি, দুইটা তেজপাতা আর হলো এলাচ দিয়ে দিব। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে এখানে আমি দিয়ে দেব অল্প একটু পানি। অল্প একটু পানির সাথে মশলাটা আমি একদম পুরো ভালোভাবে কষিয়ে নিব। মশলাটা যতটা পরিমাণ বেশি সময় নিয়ে কষাবেন এতটা পরিমাণ রান্নাটা খেতে খুবই ভালো হয়, খুবই মজা হয়। এখানে যে মুরগিটা আমি কেটে ধুয়ে রেখেছি এই মুরগিটা দিয়ে দিছি। আমি মুরগিটা রেগুলার যেভাবে আমরা মানে কাটি এই অনুযায়ী কাটছি, আপনারা চাইলে আরও ছোটো করেও কেটে নিতে পারেন। মুরগিটা মশলার সাথে ভালোভাবে আমি এলোকা কষিয়ে নেব। সময় নিয়ে কষাতে হবে, যত বেশি কষাবেন অত রান্নার টেস্ট বেশি আসে। এরপর যে আমার মুরগিটা একদমই কষানো হয়ে গেছে, দেখেন উপরে একদম লোকা তেল ছেড়ে দিছে মুরগিটা কষাতে কষাতে। আমার এখানে মুরগিটা কষানো হয়ে গেলে আমি এখানে আর অল্প একটু লোকা পানি অ্যাড করে দিব। মানে আপনার যতটা পরিমাণ আর কি ঝোল রাখতে চান মুরগিতে সেই অনুযায়ী পানি অ্যাড করবেন। আমি এনে একদমই ঝোল রাখবো না, অল্প মাখা মাখা ঝোল রাখবো, যেহেতু আমি মুরগিটা আজকে ভুনা করতেছি। আমার মুরগি রান্নার রেসিপি যদি আজকে আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করবেন। কতটা সুন্দর কালার আসছে দেখেন আমার মুরগি রান্নাটা, একদম পুরা ঝাল ঝাল স্পাইসি একটা মুরগি রান্নার রেসিপি। এখানে আমি মুরগির স্বাদটা আরও দ্বিগুণ করার জন্য এখানে আমি একটা চুলায় কড়াই বসাই দিয়ে দুইটা পেঁয়াজ বেরেস্তা করে নেব। এভাবে পেঁয়াজ বেরেস্তা করে দিলে মুরগি বা গরুর মাংস বলেন এটা টেস্ট আরও বেশি বাইরে যায়, খুবই মজা হয় খেতে। আমার পেঁয়াজটা বেরেস্তা করা হয়ে গেছে। আমি এখানে পেঁয়াজ বেরেস্তা করা যে তেলটা, ওই তেলটা একদমই দিব না, শুধু পেঁয়াজ বেরেস্তাগুলো দিয়ে দেব। পেঁয়াজ বেরেস্তা দেওয়ার পরে আমি আলতো হাতে লগা পেঁয়াজ বেরেস্তাগুলো সুন্দরভাবে মুরগির সাথে মিশিয়ে নেব। এইভাবে অবশ্যই একবার হলেও ট্রাই করবেন, এটা খুবই মজা হয় মুরগিটার। কত সুন্দর একটা কালার আসছে দেখেন, মাশাআল্লাহ।